সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের আজকে ভিডিওটিতে স্বাগত জানাচ্ছি। তো তোমরা ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই অনেকক্ষণ ধরে কমেন্ট করছো, দাদা শিল্প সাহিত্যের সংস্কৃতি ও ভাষা থেকে কোশ্চেন দিন, সাজেশান দিন। তো তোমাদের সকলের কথা মাথায় রেখে মূলত এই সাজেশানটি রেডি করা হয়েছে। খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি সবথেকে কম কোশ্চেন এই ভিডিওটিতে রয়েছে, অর্থাৎ সবথেকে কম কোশ্চেন রয়েছে, যে কোশ্চেনগুলো কিন্তু পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো তোমাদের খুবই মন দিয়ে ভালোভাবে পড়তে হবে এবং এই প্রশ্নগুলোকে অবশ্যই কিন্তু রেডি রাখতেই হবে। এর বাইরে যদি তোমরা কোনো প্রশ্ন না পড়ো তবুও চলবে, কিন্তু এই প্রশ্নগুলোকে তোমাদের রেডি রাখতেই হবে। এবং যারা এর বাইরেও প্রশ্ন পড়েছো কিংবা ভাব ভাবছো যে পড়বে, তোমরা কিন্তু পড়তেই পারো, তবে এই কয়েকটি প্রশ্ন অবশ্যই তোমাদের কিন্তু পড়া থাকতেই হবে। তো আমি ফার্স্ট শিল্প সাহিত্য সংস্কৃতি এখান থেকে দেখে নেবো যে কী কী কোশ্চেন রয়েছে। এক নম্বর, বাংলা গানের ধারায় কাজী নজরুল ইসলামের অবদান আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। দুই নম্বর, বাংলা গানের ইতিহাসে অতুল প্রসাদ সেনের অবদান আলোচনা করো। তিন নম্বর, লোকসঙ্গীত কি, যে কোনো দুটি ধারা লোকসঙ্গীত সম্পর্কে আলোচনা করো, অর্থাৎ যে কোনো দুটি ধারা নিয়ে আলোচনা করতে হবে। চার নম্বর কোশ্চেন, রামায়ণে বর্ণিত কাহিনী অনুসারে দাবা খেলার স্রষ্টাকে, এই খেলায় বাঙালি সাফল্যের সংক্ষিপ্ত পরিচয় দাও। দেখো এই সাজেশানটিতে কিন্তু আমি আলাদাভাবে কোনো চ্যাপ্টার ওয়াইজ বা কোনো কিন্তু ভাগ থেকে আলোচনা করিনি, আমি পরপর আলোচনা করে দিয়েছি, অর্থাৎ এই প্রশ্নগুলো সম্পূর্ণ বই থেকে পড়লেই কিন্তু ইনাফ আশা করা যাচ্ছে। নেক্সট পাঁচ নম্বর, বাংলা চিকিৎসা বিজ্ঞানে কাদম্বিনী গঙ্গোপাধ্যায় এর ভূমিকা কী ছিল, সেটা তোমাদেরকে অবশ্যই ডিসকাস করতে হবে বা আলোচনা করতে হবে। এরপর বাঙালি বিজ্ঞান চর্চায় জগদীশ চন্দ্র বসুর অবদান এবং বসু বিজ্ঞান মন্দিরের অবদান, এই প্রশ্নটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। এই ছয়টি কোশ্চেন যদি রেডি পাও বা রেডি রাখো, সেক্ষেত্রে কিন্তু তোমরা পরীক্ষাতে অবশ্যই অ্যান্সার করতে পারবে। এবং এরপরে ভাষা থেকে, ভাষা পাঠ থেকেও কিন্তু খুব অল্প সংখ্যক প্রশ্ন রাখা হয়েছে। এক নম্বর, বাক্য কাকে বলে, গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকারের, প্রত্যেক প্রকারের সংক্ষিপ্ত বিবরণ দাও। যে প্রশ্নটা এবার আসার চান্স কিন্তু সবথেকে বেশি, এটা মুখস্থ করতেই হবে। নেক্সট, বাক্যের অব্যবহৃত উপাদান বলতে কী বোঝো, বাক্যের অব্যবহৃত উপাদান বিভাজনের নীতিগুলি উদাহরণসহ লেখো, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট, রূপমূল কাকে বলা হয়, রূপমূলের শ্রেণীবিভাগ উল্লেখ করো, স্বাধীন ও পরাধীন রূপমূলের পরিচয় দাও। এরপর প্রত্যয় কাকে বলে, এই প্রত্যয় কাকে বলে উদাহরণসহ প্রত্যয়ের শ্রেণীবিভাগ করো। এই যে প্রশ্নকটি আলোচনা করা হলো শিল্প সাহিত্য সংস্কৃতি থেকে এবং ভাষা থেকে, এই কয়েকটি প্রশ্ন যদি তোমাদের রেডি থাকে পরীক্ষার আগে, অর্থাৎ পরীক্ষা ষোলো তারিখ তোমাদের যদি রেডি থেকে থাকে, তাহলে অবশ্যই এগুলোকে ভালো করে রিভিশন করো। আশা করা যাচ্ছে এখান থেকে কিন্তু তারা পরীক্ষা অবশ্যই অবশ্যই কমন পেয়ে যাবে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য, এবং কোনো জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে।